আমি আমার আব্বু আম্মুর রাজকন্যা, কিন্তু কোনো রাজপ্রাসাদে জন্ম হয় নাই আমার। জীর্ণ শীর্ণ এক ধূসর বাড়িতে আমার আব্বু আম্মু আমাকে পরম যত্নে মানুষ করেছে। ছোটবেলা থেকে আমি আমার সব আবদার আমার আব্বুর কাছে করতাম। বলতে পারো আব্বু ছাড়া আবদার করার মতো আমার কেউ ছিল না। ছিল না বললে একদমই ভুল হবে, অনেকেই ছিল, কিন্তু আমার আবদারগুলো কেউ কখনো পূরণ করে নাই। কিন্তু এখন আমি ভীষণ খুশি, কারণ আমার সব আবদার বা স্বপ্ন আমি নিজেই পূরণ করতে পারি। নিজের আবদার, নিজের স্বপ্ন নিজে পূরণ করার মতো শান্তি হয়তো বা আর কোথাও নেই। আল্লাহ তাআলা একটা ছেলে মেয়েকে এতটুকু সফলতা দিক যেন সে নিজের স্বপ্ন, নিজের আব্বু আম্মুর স্বপ্ন নিজে পূরণ করতে পারে। আজকে আমি আমার খুব পছন্দের একটা জিনিস কিনতে গিয়েছিলাম, আর সেটা হচ্ছে ড্রেসিং টেবিল। আমার খুব শখ ছিল আমার একটা সুন্দর ড্রেসিং টেবিল হবে। শুধু আমার বললে একদমই ভুল হবে, সুন্দর দেখে একটা ড্রেসিং টেবিল তো সব মেয়েরই স্বপ্ন, তাই না? ড্রেসিং টেবিল তো দেখতে গিয়েছিলাম, সাথে এখানে দেখতেছিলাম সুন্দর সুন্দর কিছু আলমারি। আমার একটা আলমারির ভীষণ প্রয়োজন, ইনশাল্লাহ আলমারিটাও কোনো একদিন নিয়ে নিব, তোমরা আমার জন্য দোয়া করো। তারপরে এখানে কিছু সুন্দর সুন্দর সোফা সেট দেখতেছিলাম, আর এই জিনিসটার নাম কি আমি একদমই জানি না, কিন্তু এটাতে উঠতে আমার এত ভয় লাগে। একটা সোফা সেট, একটা ডাইনিং টেবিল, একটা আলমারি, এই তিনটা হয়ে গেলে আমার ঘরের সব জিনিস হয়ে যাবে। আমার ডাইনিংয়ে একটা সুন্দর সোফা সেট থাকবে, এটা আমার অনেক দিনের শখ। কত যে আমার শখ আছে যেগুলো এখনো পূরণ করা বাকি। তোমরা যখন আমার বাসায় বেড়াতে আসবা, আমি সুন্দর সোফা সেটে তোমাদের চা খাইতে দিব। এরকম একটি শখ আমার অনেক দিনের। আর এই সোফা সেটটা এত বেশি সুন্দর ছিল, বাট দামটা অনেক বেশি ছিল। আমি তো দাম শুনে একদম অবাক। ঘর সাজানোর ইচ্ছে আমার আগে কখনোই হয় নাই, কিন্তু হুট করে আমার কেন জানি মনে হচ্ছিল আমার ঘরটা আমি আমার মনের মতো করে সাজাবো। আসলে ইচ্ছে হয় নাই বললে ভুল হবে, আগে একদমই সামর্থ্য ছিল না। এখন আল্লাহ যেন একটু একটু করে সামর্থ্য দিচ্ছে, আর আমি একটু একটু করে আমার রুমের জিনিসপত্র করছি। প্রয়োজনীয় কোনো জিনিস ছাড়া অন্য জায়গায় টাকা নষ্ট করতে আমার একদমই ইচ্ছে করে না। মনে হয় যে টাকাটা আমি বাইরে খরচ করব, এই টাকা দিয়ে আমার সুন্দর একটা ঘরের জিনিস হয়ে যাবে। আগে আমার আম্মুকে দেখতাম অপ্রয়োজনীয় কোনো জিনিসের প্রতি সে একদমই টাকা নষ্ট করে না। তেমনটাই ঠিক হয়ে যাচ্ছি আমি। এখন মনে হচ্ছে আমি অনেক বড় হয়ে গেছি। শরীরটা ভীষণ খারাপ করছিল, আর আমি যেখানে ড্রেসিং টেবিল রাখবো সেখানে কারেন্টের লাইন ছিল না, এই জন্য একটা বড় দেখে মাল্টিপ্লাগ এখানে বানিয়ে নিই। এটা নিয়ে এখন বাসায় চলে আসি। এখন তোমাদের সেট করে দেখাবো আমার ড্রেসিং টেবিলটা কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবা যে আমার এই পছন্দের ড্রেসিং টেবিলটা তোমাদের কি পছন্দ হয়েছে। আমি আমার শখের ড্রেসিং টেবিলের সামনে বসে থেকে একটু ঢং করছিলাম। আসলে আমি সবসময় এটা করি, যখনই কোথাও আয়না দেখি আমি সেখানে ঢং করতে শুরু করে দিই। আমার জন্য প্লিজ একটু দোয়া করো, আমি যেন আমার সব স্বপ্ন পূরণ করতে পারি, আর পাশাপাশি আমার আব্বু আম্মুর স্বপ্নও পূরণ করতে পারি। তোমাদের জন্য অনেক অনেক দোয়া, তোমাদের প্রত্যেকটা স্বপ্ন যেন পূরণ হয়। আল্লাহ হাফেজ।